আমাদের এই কাজটি হচ্ছে সিলেট, সিলেট আম্বরখানা জালালাবাদে। তো এখানে আমাদের কাজটি খুব দ্রুত গতিতে চলমান ইনশাল্লাহ, এবং আমরা চেষ্টা করব যে সবসময় যে ভালো কাজ করার। এখানে যে আমরা কাজটা করতেছি, উনি একজন লন্ডন প্রবাসী, উনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলেন, কথা বইলে আমাদের এই কাজটা আমরা ওনার কাজটা হাতে নেই বা কন্ট্রাক্টের মাধ্যমে আমরা এই কাজটা নেই। তো এই কন্ট্রাক্টের ভিতর হলো আমার, আমরা শুধু কাজের যেই মজুরি বা কাজ কইরা দিমু, মাল মেটেরিয়াল যা লাগবে ওইগুলা মাজন পক্ষর বা বিল্ডিংয়ের যেই মাজন ওনার থাকবে। তো এখানে আমরা সবসময় চেষ্টা করি যে আসলে ভালো কাজ করার, তারপরও কাজের মধ্যে অনেক একটু ভুল ত্রুটি থাকে স্বাভাবিক, যেটা টুকটাক। তারপরও আমরা যেভাবে ওনার ড্রয়িং করা আছে, ড্রয়িং অনুযায়ী মানে যেভাবে যেখানে যতটুকু কাজ করার ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি। তো এখানে হইল সর্বমোট বাইশটা কলাম। তো বাইশটা কলাম চব্বিশশো স্কোয়ার ফিটের মাঝে, মানে বাইশশো স্কোয়ার ফিটই, বাইশশো স্কোয়ার ফিটে বাইশটা কলাম। আর সামনে ছয়টা শু কলাম আছে, যে আপনার গুল কলাম আছে। আর এখানে কলামের সাইজ আছে দুই ধরনের, একটা হলো দশ, এই বারো পনেরো এবং বারো বারো। এবং কলামের রড আছে তিন ধরনের, যেমন ছয়টা আছে কর্নারে, সাইডের মাঝখানে আছে আটটা কইরা এবং মাঝখানে আছে দশটা কইরা। তো এখানের চারটা কলামে আছে ছয়টা কইরা রড, বারো বারো কলাম, এবং পাঁচটা কলাম আছে আটটা কইরা রড, দশ পনেরো, এই বারো পনেরো কলাম। আর পাঁচটা কলাম আছে বারো পনেরো দশটা কইরা কলাম, কলামের রড ষোলো এম এম। আর এটার গভীর যে আমরা মেইন মাটি আছে, মাটির থেকে ছয় ফিট গভীর, ছয় ফিট গভীরে যাওয়ার পরে কিন্তু আমরা সিসি ঢালাই দিছি একটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি ঢালাই দেওয়ার উপরে কিন্তু এই বেস হবে। আর এখানের কলামের সাইজ হইল বারো বারো যেই কলাম, ওইটার নিচে হবে বার পনেরো পনেরো। কারণ অনেক সময় দেখা যায় যে ড্রয়িংয়ে যেভাবে থাকে, যেমন অনেক ড্রয়িং আছে দেখা যায় উপরে যদি বারো বারো কলাম হয়, নিচে হয় চোদ্দো চোদ্দো, আর অনেক সময় দেখা যায় পনেরো পনেরো হয়। সেই ক্ষেত্রে এখানের যে কলামের নিচের যেই গেট বিম বা ফ্লোর পর্যন্ত যে কলামগুলো হবে অতটুকু পর্যন্ত পনেরো পনেরো হবে নিচে, আর উপরে হবে বারো বারো। আর যেটা বারো পনেরো আছে ওইটা হবে নিচে যে আঠারো এবং পনেরো। তো সবগুলোই কাজ আমরা যেভাবে ড্রয়িংয়ে আছে ড্রয়িং অনুযায়ী করার চেষ্টা করতেছি, বা যেই মাজন সাহেব বা যে ইঞ্জিনিয়ার আছেন সাইটের, ওনারাও আসলে যে কাজের প্রতি ইনশাল্লাহ যে আলহামদুলিল্লাহ খুব ভালো কাজই হচ্ছে। তো আমরা এটাই চেষ্টা করি যে কাজ বলতে তো ভুল ত্রুটি সাধারণ এগুলো হয়, তো আমরা চেষ্টা করি ভালো কাজ করার।